Welcome to the river fishing Murshidabad.
নমস্কার বন্ধুরা, river fishing মুর্শিদাবাদের পক্ষ থেকে সকলকে আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা নমস্কার এবং প্রত্যেক গুরুজনদেরকে প্রণাম। আজকে এসেছিলাম সাদা টোপ নিয়ে, সাদা টোপ দেখছিলেন বাড়িতে বানাচ্ছিলাম, সাদা টোপটা নিয়ে বিকালে এসেছিলাম। তো এখানে যে রিভার স্পেশাল যে চার, সেই চারটা করেছিলাম, করে বসেছিলাম। কেবল দু টোপ করে হয়েছে, সন্ধে লেগেছে। এখনকার ছোটো দিনের বেলা বুঝতে পারছেন, এই দেখুন পাঁচটা কুড়ি বেজে গেল। তো যাই হোক, একটা টান হলো, কিন্তু এখানে প্রচণ্ড দেখুন জঙ্গল, জলের মধ্যে ভিডিও করতে পারিনি গো। এই দেখুন সামনে জঙ্গল, এইদিকে জঙ্গল, ভিডিও করতে পারলাম না গো। তো যাই হোক, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। এ ভাই জলে নেমেছিল, জলে নেমে পুরো ভিজে গেছিলো। গামছাটা মেলে দিয়েছো? হ্যাঁ, গামছাটা মেলে দিল। হুম, মাছটা দেখুন, মাছটা দেখলেন পড়ে আছে, পড়ে আছে বীরবল শয়তান শয়তান। এই দেখুন এখনও মুখ লুকছে। হুম, প্রায় কিলো দুয়েক হবে। তো চলুন দেখতে থাকুন। সাদা টোপ, এই সাদা টোপের ভিডিওটা অবশ্যই দিয়ে দেবো। এটা একটু আলাদা প্রসেসে বানানো ছিল, হ্যাঁ অবশ্যই আপনাদেরকে দিয়ে দেবো। ঠিক আছে চলুন, ওকে। সন্ধে লেগে গেছে, এবার আমরা গুটিয়ে নেবো। আমরা অন্য সাইডে এসেছি, অন্য জায়গাতে। এ এদিকে বিস্তীর্ণ মাঠ ঘাট, মানে জঙ্গল আছে, যেতে হবে অনেক দূর। তো ঠিক আছে চলুন বন্ধুরা, মাছটা ভাই কাটবে। দেখে মনে হচ্ছে, মাছটা দেখে মনে হচ্ছে ছোট্ট, কিন্তু কতটা চওড়া দেখুন বন্ধুরা।
এই দেখুন,
মাপা, হ্যাঁ কতটা চওড়া দেখুন, দশ আঙুল না সাত আঙুল হবে।
ওই দশ আঙুলই হবে। কী করে এটা চারটে আটটা আঙুল, সাত আঙুল কী হয়?
হ্যাঁ আটটা, আট আঙুল, হ্যাঁ একটা একটা আঙুল, হ্যাঁ হ্যাঁ সাত আঙুল হবে মনে হচ্ছে।
এই দেখুন, হুম,
কই হুম
এই দেখুন, এই দেখুন, এখন দু আঙুল বাকি থাকছে, মানে দশ আঙুলই হবে। হুম, হ্যাঁ, এই দেখুন,
কাট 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 কাট। ভাই ছিল বলে অনেকটা মাছটা তুলতে পেরেছি। ওটা এটা কিন্তু কেশবের ভাই, কেশব একটু ব্যস্ত আছে, ওই জন্য কেশবের ভাই এসছিলো। কেশবের ভাই বাইরে থাকে, এসছে বাড়ি, ওই জন্য ভাইকে যাবো বলে ভাই যায় আমার সঙ্গে। দিয়ে
হয়নি হয়নি
নিচে নিচে দিকে, হ্যাঁ, এইখানটাকে কাটতে হয়, হ্যাঁ হ্যাঁ এইখানটা, হ্যাঁ ওইখানটা কাটতে হয়।
এই আঙুলের কাছে কাট একবার। হ্যাঁ, হুম
ঢোকা ঢোকা ঢোকা।
আর ওই ভেতর কাছে কাট, ওই পাশে বাই করবি।
ফেসার কাছে ওই পাকনা শেষ ওখানে, হ্যাঁ পাকনা শেষ ওখানে, হ্যাঁ হুম বাহ।
হ্যাঁ হ্যাঁ, ওই কাট,
এবার ওই থেকে এই এই হ্যাঁ এই কাঁটার গায়ে গায়ে কাঁটার গায়ে, হ্যাঁ হুম হুম ঠিক যাবে, ওখানে যাবে।
ওইদিকে দেখে কাট। হ্যাঁ হ্যাঁ, এবার কাঁটা রাস্তা গেলে সেই কাঁটা গায়ে গায়ে কাটবি।
হুম মাছটা কাটা দেখে দিলাম বন্ধুরা। হুম ভাই কাটছে, ভাই আজ যেত কিন্তু ভাই আমাদের সেই সবজি লাগা আছে, বেগুন লাগা আছে। এই দেখুন, পেটিটা কেমন হবে, চর্বি হয়ে গেছে না?
চর্বি চর্বি, এই দেখুন চর্বি।
হুম চর্বি হয়ে গেছে। আর এটা গাদা, ও কি রক্ত। ঠিক আছে চলো, মাছ ফাঁকে দু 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 ফাঁক করে দাও। এই তো কাটা হয়ে গেল, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, এটা বেগুন, হয়তো আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো বলবেন কি। এই দেখুন বেগুন, এটা ভাঙড় বেগুন আছে, কালো বেগুন আছে, কালো বেগুন ভালো, হ্যাঁ ভাঙড় বেগুন, ঝিঙে। আর এই দেখুন মা ভাই মাছ ধরতে যাই দেখেছেন, ভাই বাবা বসে বসে এ করছে, লাফা সাইজ করছে আর কি। এগুলো বানতে হয়। এগুলো ফেসবুকে ফেসবুকে আমি ভিডিও দিয়েছি, লাফা গাছ লাগানোর ভিডিও দিয়েছি। এটা আমাদের মাটির বাড়ি, হুম ঠিক আছে, এই বাড়ি রাতের বেলায় বিয়ে তুলে আনলো, আর আমি মাছ ধরতে গেছিলাম, হুম বাসছে। ঠিক আছে, এই বেগুন দিয়ে এই এই এটা হচ্ছে ভাঙড় বেগুন, ভাঙড়। আর এটা হচ্ছে এর বিভিন্ন নাম আছে, ক্ষীরমোহন আছে, নলহাটি আছে। হ্যাঁ বাবু কি হলো? হুম ঠিক আছে। তো এটা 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 ক্ষীরমোহন বেগুন, যারা চাষ করেন তারা জানবেন, এটা ভাঙড়, এটা ক্ষীরমোহন। তো আর ঝিঙে, ঝিঙে দেখুন বাড়ির ঝিঙে, হুম ঝিঙে। ঠিক আছে চলুন, বেশি এইসব দেখালে হয়তো বন্ধুরা বলবে এইসব কি দেখাচ্ছেন, এই এর ভিডিও দেখাচ্ছেন, ওই ভিডিও দেখাচ্ছেন। আমি যা করি সেগুলো হয়তো আপনাদের সাথে শেয়ার করি। চলুন।
নৌগাছি নদী রুই মাছ, রুই মাছ দিয়ে রুই বেগুন হচ্ছে, বড় রুই মাছ।
এবার দিচ্ছি আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। ভাজা বেগুনগুলো আগে দিয়ে দিই।
তো দেখুন বন্ধুরা কি করেছে আজকে, বাঁধাকপি করেছে, করলা সেদ্ধ বাঁধাকপি করেছে। কি বলুন তো, বড় মাছের রুই মাছের তেল দিয়ে বাঁধাকপি করেছে। দেখি সেতু করলা সেদ্ধ, বাঁধাকপির তরকারি, আর সেই জমির বেগুন দেখলেন, ওই বেগুন দিয়ে macher jhol। বেগুন দাও, বেগুন দাও।
হ্যাঁ, বেগুন, বড় রুই মাছের নদীর অমায়িক স্বাদ, অমায়িক। সেই লাগছে কেমন দেখুন, এই কালো অংশটা মাছের পিসের সাথে থাকে দুটো পেশির মাঝখানে, অপূর্ব স্বাদ, ফাটাফাটি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, লাইক করে হাইপ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।